আমাদের সবচেয়ে কার্যকর পদ্ধতি হলো ইঁদুরকে বোকা বানায়া ইঁদুর দমন করা। যেমন ওই যে প্রথম 2 দিন ভালো গম দিবেন, 3 নাম্বার দিন যে বিষ মিশানো গম দিবেন, সব একসাথে ইঁদুরকে একসাথে সমস্ত জমির ইঁদুর মারা যাবে।
কৃষিকাজকে খারাপ মনে করবেন না। এগুলো যারা করেন মনোকষ্টে ভুগবেন না যে আপনি দরিদ্র, আপনার মান সম্মান কম, এমন নয়, আপনি বরং সম্মানিত মানুষ।
আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আজকে আমরা বলতে চেষ্টা করব এবং আমাদের কৃষক ভাইদেরকে আমরা জানাতে চেষ্টা করব কিভাবে তারা কার্যকরভাবে সহজ কৌশলে ইঁদুর দমন করতে পারবেন। এই সময়ে কিন্তু আমাদের যে রূপা আমন ধানের যে জমিগুলো আছে সেই জমিগুলোতে ইঁদুরের আক্রমণ বেশ দেখা যাচ্ছে। তাই আমরা ইঁদুরের আক্রমণটা প্রথম হচ্ছে চিনব কিভাবে, আমরা দেখব বিভিন্ন জায়গায় খুব খুব করে এভাবে দেখা যাবে লাল হয়ে গেছে ধান এবং ধানগুলো টান দিলে উঠে যাবে এবং গোড়ায় এরকম তেসরাভাবে কর্তিত অংশ দেখা যাবে। এই লক্ষণ দেখেই আমরা বুঝবো এটা ইঁদুরের আক্রমণ। আর ইঁদুরের আক্রমণ হইলে আমাদের কি কি করণীয়? প্রথমত হচ্ছে ইঁদুর অত্যন্ত চালাক একটি প্রাণী, তাকে যদি আমরা সরাসরি যে আমাদের রোডেন্টিসাইড যেগুলো আছে, ইঁদুর নাশক যেগুলো বাজার থেকে যে লেনিরেট বা অন্যান্য ব্রোমাডিউলিয়ন বা অন্যান্য যেগুলো আমরা ইঁদুরনাশক জিঙ্ক ফসফাইড নামে যেগুলাই পাই সবগুলো এনে দিই। দেওয়ার পরে আমাদের কৃষক ভাইরা যেটা বলে যে ইঁদুরের যে বিষ দিছি কিন্তু ইঁদুর খায় না বা ইঁদুর মরে না, বা একটা মারা গেছে বাকিগুলো আর মরে না, বাকিগুলো অন্য জমি কাটতেছে। সেই জন্য আমাদের সমন্বিত দমন ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। প্রথমত হচ্ছে আমাদের যে ইঁদুর এমন একটি প্রাণী, সে হচ্ছে প্রথমে কোনো বিষ দেওয়ার পরে সে সম্মিলিতভাবে সবগুলো ইঁদুর একসাথে খাবে না, যে একসাথে না খেয়ে এক দুজনে খাবে, খাওয়ার ফলে তারা যদি দেখে যে মারা যায় বাকি ইঁদুর এই বিষে আশেপাশে আসবে না। সেই জন্য আমাদের একটু কৌশলী হতে হবে। কৌশলটা কেমন? কৌশল হচ্ছে আমরা যদি গম মিশ্রিত যদি ইঁদুরনাশক বাজার থেকে আনি বা বিস্কিট মিশ্রিত বা অন্যান্য ইয়া মিশ্রিত ইঁদুরনাশকগুলো আনি, আনার ফলে যদি গম মিশ্রিত প্রথমে আমরা বালা গম, যেটা বিষ ছাড়া ভালো গম, সেই ভালো গম আমরা 2-3 জায়গায় যে জায়গায় ইঁদুরের আক্রমণ আছে সেই জায়গায় 2-3 জায়গায় ভালো রাখবো। রাখার পরে দেখবো পরের দিন আবার যাই দেখবো যে ইঁদুরকে খাইছে কিনা। যদি দেখেন খাইছে আবার পুনরায় ভালো গম দিবেন 2 দিন। 2 দিন দেওয়ার পরে 3 নাম্বার দিনে আমরা যে যে গম মিশ্রিত যে বিষ মিশ্রিত যে গমটা আছে সেই গমটা দিব। তখন কিন্তু ওই যে সমস্ত ইঁদুরগুলো একসাথে দলবদ্ধ হয়ে খাবে এবং সমস্ত ইঁদুরগুলাই মারা যাবে। এছাড়াও আমরা আরও কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারি ইঁদুর নিয়ন্ত্রণ করার জন্য। যেমন কলা গাছে যে ডাটা আছে পাতাগুলো ফেলে দিয়ে ডাটাটা যদি আমরা কয়েক জায়গায় ফেলে রাখি তাহলে এর সাপের মতো মনে হয়, বা মাথার এইভাবে সাপের মতো একটু বাঁকায়া রেখে দিলেন তাহলে ইঁদুর সাপ মনে করে জমি থেকে চলে যাবে। এছাড়া যে টিউব আছে, যে টিউব যদি রং করে আমরা কয়েক জায়গায় ফেলে দিই তাহলে ইঁদুর মনে করতে পারে সাপ মনে করে সে চলে যেতে পারে। এছাড়া যদি জমি আমরা এই যে এই 10 লাইন পরে পরে এক লাইন করে লঘু করে আলো বাতাস চলাচল হয় তাহলে অনেক সময় ইঁদুর কম আক্রমণ হয়। আর আমাদের জমির যে আইলগুলো আছে আইলগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে ইঁদুর জমিতে কম আসবে। এছাড়াও আমরা যদি যে গাছের ডাল যেটা আছে, গাছের ডাল যদি আমরা পুঁতে রাখি এই কয়েক জায়গায়, তাহলে ওই জায়গায় রাতের বেলা যে পেঁচা আছে, পেঁচা বসবে এবং যে জায়গায় ইঁদুর কাটতে থাকবে তখন পেঁচা ধরে ধরে ইঁদুর খেয়ে ফেলবে। আরেকটা কাজ করতে পারি, সেটা হলো আমরা এই যে জায়গায় ইঁদুর আক্রমণ করছে এই জায়গায় একটা লাঠি কুতে লাঠির মধ্যে যে পলিথিন আছে না, পলিথিন যদি আমরা বেঁধে দিই, বাতাস যখন পলিথিনটা নাড়াচাড়া করবে, কসকস করবে, তখন ইঁদুর শব্দে চলে যায়। এই সবগুলো পদ্ধতি মেনেই কিন্তু আমরা ইঁদুর নিয়ন্ত্রণ করতে হবে, ইঁদুর দমন করতে হবে। এইগুলা ছাড়া যদি আমরা ইঁদুর দমন করে দেখা যায় ইঁদুর অল্প একটু এক দুইটা মারা যাবে, বাকিগুলা কিন্তু সমস্ত জমির ক্ষতি করবে। আর যখন আমরা এই যে এখন যে শীষ আসার আগ মুহূর্তে বা ওই যে আমাদের যে তোর আসার আগে, কাইস তোর এখন আসে নাই, এই সময়েই আপনি যে খাবারটা দিবেন ইঁদুর সেই খাবারটা খাবে এবং সেই খাবারটা খেয়েই সে ওই মারা যাবে। এখন আপনার যেই বিষ মিশ্রিত দেন সেটি কিন্তু ইঁদুর খাবে, কিন্তু পরবর্তীতে যখন তোর চলে আসবে বা যখন শীষ চলে আসবে ওই সময় তো মাঠে সে প্রচুর খাবার থাকবে, ওই সময় কিন্তু সে ওই যে আপনার দেওয়া যে বিষ মিশ্রিত খাবারটা সেটা কিন্তু খাবে না। আর আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো বিভিন্ন ধরনের বাঁশের যে কল আছে বা ওই যে কাঁচা মতো কল আছে, এই কলগুলা কয়েক জায়গায় যদি ফুটে রাখেন তাহলে কিন্তু ইঁদুরগুলা সমন্বিতভাবে দমন করা যায়। এই সবগুলা পদ্ধতির সমন্বয়ে কিন্তু ইঁদুর দমন করা যায়। এর মধ্যে সবচেয়ে কার্যকর পদ্ধতি হলো ইঁদুরকে বোকা বানায়া ইঁদুর দমন করা। যেমন ওই যে প্রথম 2 দিন ভালো গম দিবেন, 3 নাম্বার দিন যে বিষ মিশানো গম দিবেন, সব একসাথে ইঁদুরকে একসাথে সমস্ত জমির ইঁদুর মারা যাবে। বুঝতে পারছেন?
হ্যাঁ, ঠিক বুঝতে পারছি।
তো এখন আপনারা এভাবে মানবেন এবং আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও এভাবে বলে দিবেন। ধন্যবাদ আপনাদেরকেও এবং আপনাদেরকেও ধন্যবাদ।